আজকে আমি চিটাগং সেগুন কাঠের ডাবল Door, পাশাপাশি সিঙ্গেল Door লেকার সহ এবং মেহগনি কাঠের সিঙ্গেল Door এবং সুপার কোম্পানির ফ্লাশ ডোর কিছু কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে কোনাকাটা এবং ফিঙ্গার জয়েন করা, প্রত্যেকটা কাঠ সিজনিং কেমিক্যাল বয়েল করা, প্রত্যেকটা পণ্য প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
পাচ্ছেন এই পাঁচ পিস পাল্লা চিটাগং সেগুন কাঠের যে ভদ্রলোক আমার অর্ডার করেছে, ওনার বাসা হচ্ছে ঢাকার বঙ্গ মার্কেটে। ডাবল Door হবে হচ্ছে চিটাগং সেগুন কাঠের ডাবল Door.
একদম বিশাল দরজা দেখেন।
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠ সহকারে। দেখেন প্লাস্টিক ডোর, এটা আর এফ এল এর কমান্ডো আছে, আর এফ এল এর ডায়মন্ড আছে, কসমিক আছে, এটা কমান্ডো ইয়ে গ্রুপের।
হুম হুম আচ্ছা, অনেক হেভি।
এবং এই মালটা খুব হেভি এবং কাঠের মতো হেভি, ক্রাউনটিক ডিজাইন বলি আমরা এটা। কিন্তু আমরা সিএনসি ডিজাইন করার পরে লেকার বার্নিশ করছি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কিন্তু আবারও চলে আসলাম মেসার্স বৈশাখী ডোরে। আজকে চলে আসার কারণ একটাই, সেটা হচ্ছে আরো কিছু অর্ডারি পাল্লা তৈরি হয়ে গেছে যেগুলা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় চলে যাবে। ঠিক এভাবে কিন্তু ভিডিও দেখে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওনারা কিন্তু পাল্লাগুলো অর্ডার করেছে। তো আজকে কোন পাল্লা কোথায় যাবে এবং কোন পাল্লার প্রাইস কত, আপনারা কিভাবে পাল্লাগুলো অর্ডার করবেন, কি দেখে অর্ডার করবেন, সবকিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। যারা দরজা কিনবেন বা কিনবেন না সবাই ভিডিওটি দেখবেন, কারণ শিক্ষার কিন্তু শেষ নেই, অনেক কিছু আছে দরজা সম্পর্কে অন্তত জানতে পারবেন। আর যারা দরজা কিনতে চাচ্ছেন অবশ্যই তারা দেখাটা মিস করবেন না। তো যাই হোক, কথা বাড়াবো না। বৈশাখী ডোরের প্রোপাইটর জুয়েল ভাই যেভাবে সবসময় থাকে আজকে রয়েছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি দেখবো আজকে?
আজকে আমি চিটাগং সেগুন কাঠের ডাবল Door, পাশাপাশি সিঙ্গেল Door লেকার সহ এবং মেহগনি কাঠের সিঙ্গেল Door এবং সুপার কোম্পানির ফ্লাশ ডোর কিছু কালেকশন নিয়ে আসছি আপনার সামনে।
আচ্ছা।
তো আজকে আপনার সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সতেরোর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুশো গজ সামনে আগালে হাতের ডান পাশে সাতশো আশি বাই সতেরোর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আমি প্রথম যে পার্লার দেখাচ্ছি যশোরের মেহগনি কাঠের, এটা হচ্ছে কোনাকাটা এবং ফিঙ্গার জয়েন করা, প্রত্যেকটা কাঠ সিজনিং কেমিক্যাল বয়েল করা। এই পাল্লাটা হচ্ছে সিএনসি মেশিনের মাধ্যমে টু ডি নকশা করা আছে এবং লেকার বার্নিশ করা আছে।
আচ্ছা,
এই পাল্লাটা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন।
হুম,
এই পাল্লাটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দো হাজার টাকা। এবং আমাদের প্রত্যেকটা পণ্য প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা
আপনারা যদি কোনো পণ্য আমাদের পছন্দ হয় অবশ্যই কিছু না কিছু অ্যাডভান্স করতে হবে। একেবারে ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল বিক্রয় করি না, কারণ যেহেতু আপনাদের কাস্টমাইজ অনুযায়ী মাল তৈরি করতে হয় এবং সাইজ অনুযায়ী মাল তৈরি করতে হয়, অবশ্যই অ্যাডভান্স লাগবে। এখানে যে পাল্লার দেখতে পাচ্ছেন এটা চিটাগং সেগুন কাঠের, এটা হচ্ছে থ্রি ডি নকশা করা, একদম ন্যাচারাল কালারে বার্নিশ করা, কাঠ কালার বার্নিশ এবং লেকার বার্নিশ করা।
আচ্ছা আচ্ছা হুম হুম
এই পাল্লাটার সাইজ কিন্তু উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি। এই পাল্লাটা চিটাগং সেগুন কাঠের দাম পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, পাশাপাশি এখানে আরেকটা পাল্লা দেখতে পাচ্ছেন, এটাও চিটাগং সেগুন কাঠের। এটা সাইজটা হচ্ছে সাতত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি এবং পাল্লাটার মধ্যে থ্রি ডি নকশা করা আছে, লেকার বার্নিশ করা আছে, পাকা দেড় ইঞ্চি থিকনেস। এই পাল্লার দাম পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনারা আরেকটু সুন্দর একটা ডিজাইন নেন, সার্কেল ডিজাইন, দেখেন কত সুন্দর স্মুথ ডিজাইন এবং ফিনিশিং, এবং এটাও কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে।
ওয়াও, অনেক ভালো ফিনিশিং। ওকে,
এই পাল্লাটা কিন্তু উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি মেন গেটের জন্য। এই পাল্লার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে এটা।
জি, যদি একটু সিম্পলের মধ্যে দেখতে চান, এটা তো সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, আমরা এটাকে পাথর ডিজাইন বলি।
আচ্ছা, হুম হুম,
এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের মধ্যে করা এবং লেকার বার্নিশ করা। এই পাল্লার দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা পড়বে।
জি,
কত সুন্দর কাঠ। আচ্ছা
এখানে যে পাঁচ পিস পাল্লা দেখতে পাচ্ছেন, এই পাঁচ পিস পাল্লা চিটাগং সেগুন কাঠের যে ভদ্রলোক আমার অর্ডার করেছে, ওনার বাসা হচ্ছে ঢাকার বঙ্গ মার্কেটে। উনি অ্যাপার্টমেন্ট ব্যবসা করে খুব সম্ভবত, আমার কাছ থেকে প্রায় সময় মাল নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে
তো এখানে পাঁচ পিস পাল্লা একই ডিজাইনের, এই পাঁচ পিস পাল্লার মাপ হচ্ছে সাতত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি।
ওকে,
এই পাল্লাগুলা সিএনসি মেশিনে থ্রি ডি নকশা করা আছে এবং লেকার বার্নিশ করা আছে।
হুম, আচ্ছা,
তো এই পাল্লাগুলা প্রাইস যদি আপনারা জানতে চান, এই পাল্লাগুলা প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, যদি আমাদের কাছ থেকে আপনারা প্লাস্টিক ডোর নিতে চান, দেখেন প্লাস্টিক ডোর, এটা আর এফ এল এর কমান্ডো আছে, আর এফ এল এর ডায়মন্ড আছে, কসমিক আছে।
আচ্ছা, হুম হুম,
একটু কাছতে দেখাই দেন আসলে মালগুলার গেট আপ এবং খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আর এফ এল এর মাল তো আর এফ এল এর মালই।
কত সুন্দর হ্যান্ডেল দেখেন। আচ্ছা
এটা হচ্ছে আর এফ এল এর কমান্ডো ইয়ে গ্রুপের, এবং এই মালটা খুব হেভি এবং কাঠের মতো হেভি, এবং সিটকানি হ্যান্ডেল কবজাগুলো দেখেন কত মজবুত, একদম মজবুত।
আচ্ছা, অনেক হেভি, রাইট, চৌকাঠ সহ একদম।
এবং এই পাল্লাগুলা কিন্তু ওয়েট কিন্তু বিয়াল্লিশ কেজির উপরে। এই পাল্লাগুলা প্রাইস এমআরপি প্রাইস দেওয়া আছে বারো হাজার টাকা।
ওয়াও, অনেক ওজন, মানে অনেক ওজন। আচ্ছা
তবে এখান থেকে আপনার কিছু ডিসকাউন্ট পাবেন। আপনার প্রত্যেকটা উপজেলা পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ডেলিভারি খরচ কার?
আমাদের প্রত্যেকটা উপজেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আপনাদের? মানে ডেলিভারি ফ্রি আছে। আচ্ছা,
এবং এগুলো হচ্ছে ডায়মন্ডের, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। তাও আপনার কিছু ডিসকাউন্ট পাবেন যদি আপনার কসমিক চান।
ওকে, আচ্ছা কসমিক, আচ্ছা কসমিকটা কিন্তু অনেক ভালো, দেখেন।
এটা দেখেন, এটা হচ্ছে কসমিকের, প্রত্যেকটা হ্যান্ডেল সিটকানি খুবই গর্জিয়াস।
আচ্ছা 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 আচ্ছা
এই পাল্লার দাম পড়বে হচ্ছে নয় হাজার ছয়শো টাকা, তার চেয়ে কিছু ডিসকাউন্ট পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার হ্যাজবল সিস্টেম চান, এগুলো হচ্ছে হ্যাজবল সিস্টেমের, অনেকে হ্যাজবল চায়, এটাও আর এফ এল এর দরজা, এটার দাম পড়বে হচ্ছে ছয় হাজার টাকা।
এটা পুরো ছয় হাজার টাকা পড়বে।
এখানে যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুপার বোর্ডের ক্রাউন্টিক ডিজাইন বলি আমরা। এটা কিন্তু আমরা সিএনসি ডিজাইন করার পরে লেকার বার্নিশ করছি, অর্থাৎ ওয়াটারপ্রুফ যেন হয়। এগুলো অনেকের সময় পানি লাগলে নষ্ট হয়ে যায়, যেন পানি যেন স্পষ্ট না করতে পারে। তাই দেখা যাচ্ছে এই পাল্লাগুলো আমরা লেকার করার পরে কিন্তু পানি দিয়ে আপনারা মুছতে পারবেন, কিচ্ছু হবে না, কারণ লেকার একটা আবরণের মতো।
রাইট, আচ্ছা,
তো এই পাল্লাগুলো যদি কারো পছন্দ হয় নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এই পাল্লাগুলো যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে, ওনার নাম হচ্ছে ওয়ালিউল্লাহ সাহেব, উনি আমার কাছে চার পাঁচ পিস দরজা অর্ডার করেছে।
ওকে,
তো এই পাল্লাগুলো প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস।
হুম হুম, ছয় হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস।
জি, যদি আপনারা ডাবল ডোর চান, ডাবল ডোর হবে হচ্ছে চিটাগং সেগুন কাঠের ডাবল ডোর।
একদম বিশাল দরজা দেখেন।
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠ সহকারে।
আচ্ছা,
চৌকাঠের উপরে প্লাস্টারের উপরে যে ডিজাইনটা বসবে, উপরে ডিজাইনটা এবং সাইডের ডিজাইনটা সম্পূর্ণ প্লাস্টারের উপরে বসবে।
হুম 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 আচ্ছা,
তো এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠ সহকারে এবং উপরে ডেকোরেশন সহকারে দাম পড়বে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
মানে ডেকোরেশন বলতে এই যে পুরো চৌকাঠ সহকারে ডেকোরেশনটা সহ।
জি, ফুল কমপ্লিট দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা,
যদি আপনারা এই মডেলটা চান, এটা হচ্ছে সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি চৌকাঠ, দেড় ইঞ্চি পাল্লা, ডায়মন্ড ডিজাইন করা এবং চৌকাঠের উপরে যে কাজটা দেখতে পাচ্ছেন এক ইঞ্চি বাই বারো ইঞ্চির মধ্যে করা।
ওয়াও, হ্যাঁ, এক ইঞ্চি বাই বারো ইঞ্চি। আচ্ছা, এটা পড়বে আশি হাজার টাকা চৌকাঠ সহ।
এটা পড়বে হচ্ছে আশি হাজার টাকা। যদি আর একটু যদি যদি আর একটু গর্জিয়াস চান, এটা আমরা আগুন ডিজাইন বলি, এটাও কিন্তু পাল্লা পাল্লা দেড় ইঞ্চি হবে, চৌকাঠ ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি, চৌকাঠের উপরে যে ডিজাইনটা আছে এক ইঞ্চি বাই বারো ইঞ্চি, লেকার বার্নিশ করা এবং চিটাগং সেগুন কাঠের মধ্যে এটা পড়বে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, ওরে বাবা, আগুনের মতোই। আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা, ওকে, এটা পড়বে পঁচাশি হাজার টাকা।
জি, তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আচ্ছা।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সতেরো এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুইশো গজ সামনে আগালে হাতের ডান পাশে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো WhatsApp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কথা বলতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।